কষ্ট হচ্ছিল কেন আমরা লড়াই করছিলাম অমিত বিরুদ্ধে আমরা লড়াই করছিলাম মোদীর বিরুদ্ধে আমরা লড়াই করছিলাম শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আমরা লড়াই করছিলাম দিলীপ ঘোষের বিরুদ্ধে আমরা লড়াই করছিলাম সুকান্ত মজুমদারদের বিরুদ্ধে অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জিদের এত কষ্ট হচ্ছিল কেন আমরা তো ভারত তাকে সমর্থন জানিয়েছিলাম বিজেপি সরকারের বিরুদ্ধে কিন্তু মমতা ব্যানার্জি গুপ ছিন করছিল কেন হয়তো এই বার্তাটা দাদা উপর থেকে দিয়েছিল যদি পশ্চিম বাংলায় বন সফল হয় তাহলে তোমার ভাইভো গ্যারেজ হয়ে যাবে এটা হতে পারে সেই জন্য এই রফিকাররা রফিকার রহমান সাহেবরা পার্থ বাবুরা তাদের গন্না মস্তানকে লাগিয়ে আমাদেরকে বল সফল হতে দেয়নি তাই আমরা কৃষকরা আমাদের বলকে জিনারা সফল হতে দেয়নি তারা কি একটা ভাই এখানে একটা গোপন চিঠি আমাদের এলাকার যিনি বিধায়ক তিনি নাকি অভিষেক বাবু মমতা ব্যানার্জির কাছে চিঠি লিখে পাঠিয়েছিলেন অর্জুন বাবুর সুপারিশ পাঠিয়েছিলেন যদি অর্জুন বাবুকে ব্যারাকপুর থেকে কন্টেস্ট করতে দেওয়া হয় তৃণমূলের পক্ষে নাকি এখান থেকে ষাট হাজারের লিড পাবেছেন তাহলে কত ঘরে বসে আছে নাকি বিজেপি আমি একটা কথা বলি দু হাজার উনিশ সালের আগে বিজেপি কে আটকাতে হবে বিজেপি কে আটকাতে হবে বলে রাজ্যে বিজেপি কে নিয়ে আসলো দু হাজার একুশে বিজেপি কে আটকাতে হবে বিজেপি কে আটকাতে হবে বলে নিয়ে আসলো দু হাজার যদি এখন ওই খাওয়া গ্যাস আমরা খেয়ে নিই তাহলে কিন্তু আগামী দিনে আপনার বেডরুমে এই বিজেপি হাজির করে দেবে আমি বলতাম এই কাগজ কিন্তু তার প্রমাণ দিয়ে দিচ্ছে আপনার ঘরে তো বিজেপি ঢুকে বসে আছে গকাল আমি বিজেপির যে আজান বন্ধুর জন্য মামলা করেছিল তার হয়ে সুপারিশ গাইছে তাকে নাকি ষাট হাজার ভোটে লিট করাবে ভোট চুরি করে লিট করালে আলাদা জিনিস মানুষ যদি শান্তিপূর্ণ ভাবে ভোট দেয় অর্জুন বাবু কেন পার্থ বাবু এখান থেকে ষাট হাজার মাইনাস খাবে কি ভাই খাবে তো নাকি হ্যাঁ